দেখেন ভাইয়ারা, আসছি বিকেলবেলা মাঠে খেলার জন্যে, কিন্তু মাঠের অবস্থা দেখে, প্লেয়ারের অবস্থা দেখে আমার মনে হয় না এখানে খেলার উপযোগী। একটা মাঠের মধ্যে ক না হলে চারশো থেকে পাঁচশো জন মানুষ খেলতেছে, কিন্তু অবাক করা একটা বিষয়, এখানে এতজন মানুষের মধ্যে কারো গায়ে আজ এখন পর্যন্ত কোনো বল লাগতে দেখি নাই, কেউ আহত হইতে দেখি নাই। ফুটবল, ক্রিকেট সব কিছুই খেলতেছে। এই যে দেখেন, আসলে ঢাকা শহরে মানুষ খেলার জায়গা পায় না, এই জন্য একটা মাঠ পাইছে। এটা হচ্ছে গোরান এলাকা, এটা হচ্ছে ভুইয়ার ঝিল মাঠ। এই একটা মাঠ পাইছে, এখানে সবাই বিকেলবেলা, আজকে শুক্রবার, এই জন্য সবাই বাচ্চারা সবাই খেলাধুলা করতেছে এখানে সবাই। এই যে ঘুরে ফিরে এখানে একটা মোটামুটি একটা জায়গা আছে সবার ঘোরার জন্যে, সুন্দর একটা জায়গা মাঠ। মাঠের এখানে সবাই খেলতেছে এবং অনেক মহিলা খেল অনেক কিছু বিক্রি হইতেছে দেখেন, এই আর কি।
মাঠে তো কেউ নাই ভাই, ওই আইবো তোমার সাতটার মধ্যে আইবো, সাতটার সময় আইবো। এগুলো গেছে ফ্লাইওভার। টুর্নামেন্ট আছে না, টুর্নামেন্ট আছে না,
দেখেন অবস্থা। আপনারা তো গ্রামে যারা আছে তারা অনেক শান্তিতে আছে। গ্রামে একটা মাঠ হলে অথচ আমরা খেলার জন্য লোক পাই না, খেলার জন্য প্লেয়ার পাই না। আর এখানে দেখেন
ওই যে তোমার ফুটবল যেমন এগারো জন প্লেয়ার যেমন সাজায় না, অমনি সাজিয়েছে তোমার পিকচার।
প্লেয়ারের অভাব নাই, কিন্তু মাঠের অভাব। এই যে দেখেন বাচ্চারা কি সুন্দর সাইকেল নিয়ে খেলাধুলা করতেছে। মানে একটা মাঠ পাইলে ওরা যে কি করে দেখেন, যে কি খুশি ওদের। মানে যে সরকারের এই উদ্যোগটা ভালোই করছে, এরকম প্রত্যেকটা এলাকায় এরকম মাঠ থাকার দরকার, অন্তত বিকেলবেলা বাচ্চারা যেহেতু একটু খেলাধুলা করতে পারে। আসলে এসব খেলাধুলার মধ্যে থাকলে, একটা মাঠ থাকলে অন্তত যে খারাপ পেশা থেকে অনেক বাচ্চারা দূরে থাকে, ঠিক আছে, খারাপ পেশা থেকে অনেক দূরে থাকে বাচ্চারা অনেক। দেখেন এই যে ফুটবল খেলতেছে, এই যে ফুটবল খেলতেছে এখানে। আর এই যে দেখেন মাঠের অবস্থা, কে কোন দিক দিয়ে বল করতেছে, কে ব্যাট করতেছে কিছুই বোঝা যাচ্ছে না। কে ফুটবল কোন দিক দিয়ে খেলতেছে, যে যেখান দিয়ে পারতেছে ওখান দিয়ে খেলতেছে। মনে করেন দশ হাত একটা জায়গা পাইলে ওখানের মধ্যে তিন চার পাঁচজন শুরু করে দেয়, এই আর কি।
আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।